আমরা এখন আছি পাঁচপীর রাজরানী পার্ক। আমার সাথে আছে কাকা, ওই সাইডে আছে কাকা, এই সাইডে আছে ভাই, ছোট ভাই, এটা আমার বড় ভাই, আর ওটা আমার মামা, আর একটা বড় ভাই।
अच्छा, हमको सिखा रिया है।
যার বিয়া হচ্ছে না তাই ওইখানে আছে।
गजब बेइज्जती है।
এখানে কি কি আছে একটু বলেন।
এখানে আছে অনেক অনেক হাতি ঘোড়ার ফটো ছবি, মানে ছবি।
এখানে কি সাধারণ মানুষ আসতে পারে?
এখানে সাধারণ মানুষ আসতে পারে, কিন্তু ওই দেখার মতো কোনো জিনিস নেই।
अच्छा, ठीक है, ठीक है।
আর কপত কপতিকের জন্যে ওই যে ওখানে লাভের এটার মতো দোলনা আছে, সেখানে বসে থেকে মানে ঝুল খেতে পারবে।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा
জি ভাই।
ঘোড়া, এটা আমি কোটি টাকা দিয়ে কিনেছি, সেখানে আমি ঝুল খাচ্ছি এই মুহূর্তে এখন। এই তো আমার জাহাজ টাইটানিক, টাইটানিক বন্ধ করে দিয়েছে।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এই যে দুটো দামড়া এখানে
गजब बेइज्जती है।
কি গার্লফ্রেন্ড এসে বসে থাকবে, এখানে দুই দামড়া বসে আছে। দামড়া, এটা হলো ফিশিয়ান, এটা হলো অস্ট্রেলিয়া দামড়া, এই দুটা তো
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूँ।
কিচ্ছু নাই, খালি ছেলে পেলে খালি আসে, এই যে এইরকম ঘুরিচ্ছে, দেখেন কোনো কিচ্ছু নাই। আর মেয়ে নেওয়ার জন্য এই পার্ক ভালো লয়।
अच्छा, हमको सिखा रिया है।
এখানে কি কি আছে?
সিঙ্গেল যারা আছে তারা খালি আসবে, অন্য বাদ বাকি যেন কেউ আসে না।
अच्छा, ठीक है, ठीक है।
কি যেন কেউ আসে না।
ঠিক আছে। বর্তমানে এখানে
আর যারকে বউ আছে তারা যদি আসে তাও একটু মানানসইয়ের মতো
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा
হবে না,
তাও হবে না মানানসই কেমন কথা এটা?
না।
তো ভাইয়া আপনি কি জন্য আসছেন এখানে?
এখানে আমার তো কেউ নাই, সিঙ্গেল তো, এই কারণে আসছি। আমার শহরে বাড়ি আশেপাশে এলাকায়।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আর কিছু বলেন একটু, কোথায় শহরে বাড়ি?
नहीं।
হ্যাঁ, কি হলো ভাইয়া? ভাইয়া ভাইয়া কিছু বলেন, আসেন আসেন, বলেন কিছু।
এখনো শহরে বাড়ি হয়নি, হবে একদিন।
তো ভাইয়া এইটুকু বললে তো চলে যাবে না, দর্শক তো তোমার কথা শোনার জন্য। এদিকে আসো।
नहीं।
এটা কেমন লাগতেছে বলেন?
খালি ওয়াও ওয়াও লাগিচ্ছে।
ওয়াও ওয়াও।
ও
A few moments later.
এখানে আমাদের অবিবাহিত একটা লোক আছে, যিনি মনের আনন্দে যে পোজ দিচ্ছে মনে হয় সে মারা গেছে।
সাউর নাই গো তার।
দেখেন তার থেকে কিছু শোনেন।
কষ্ট, খুবই কষ্ট।
अच्छा, हमको सिखा रिया है।
আ- আপনি কিছু বলেন ভাই, আপনার ভাই?
না ভাই, মানুষটার খুব কষ্ট।
কি কারণে কষ্ট এত?
সাহস তো নাই ওই মানুষের।
সাউর নাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো ভাইয়া আপনি কিছু মন্তব্য করেন।
সাউর থাকাও নাই, ভাত দেয় না। সাউরে।
তুমি ছবি তুলবা?
ওরা দেয় না, কেউ দেয় না।
मजा आया और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
এখানে কপত কপতিরা এসে ছবি তোলে, সেখানে একটা পিওর সিঙ্গেল মানুষ, মানে বিবাহিত মানুষ, সে ছবি তোলে। এটা কোনো কথা?
না না না।
ক্যামেরা ভালো দেখা যাচ্ছে না।
ও ঠিক আছে, আমি আপনার কাছে জুম করে একটু দেখাই, একটু হাসেন।
A few moments later.
তো সোনামণিদের জন্য এখানে খেলার মতো অনেক জিনিস আছে। এই যে হাতি মতো, এটা কি, এটা বলে যাওয়ার মতো।
अच्छा, हमको सिखा रिया है।
ছোট থেকে বড় হলে বউলিয়ে চলে যাবে।
হ্যাঁ, তারপরে টাক আছে, আরো ক্লিপ ক্লিপ আছে, গার্লফ্রেন্ডদের উপর উপহার দেওয়ার জন্য ক্লিপ ক্লিপ আছে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এটা হলো, এটা হলো এখানে হলো আবাসিক হোটেল।
अच्छा, हमको सिखा रिया है।
এখানে গার্লফ্রেন্ড নিয়ে আসবে, আরাম করবে, ওই কোনাতে গোয়াটা মেরে দিবে চিংলং বং করে।
बड़ा हरामी हो बेटा।
চুদলিং বং করে।
যারা এখানে আসবেন একটু সাবধানে থাকবেন, বুঝেছেন? কর দেওয়ার জন্য হাজার হাজার ছেলে অপেক্ষা করে।
अच्छा, हमको सिखा रिया है।
ওই কোনা মারাত্মক জায়গা, ওই কোনা, ওই কোনাতে খালি ডগি স্টাইল।
मजा आया और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
করে দেয়।
खत्म, bye bye, tata, good bye, गया।